কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অর্পিতা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা আরোহীকে ওখানে রেডি করে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি ওর জন্য স্যালাস জাল দিতে। তো এখানে আরোহী আরোহীর স্যালাসটা ভালো করে জাল দিয়ে নিচ্ছিলাম। আর আজকে ওকে স্যালাসের সাথে আমি কলা খাওয়াবো। তো কলাটা এখানে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছিলাম। হাত দিয়ে করলে বেশি ভালো হয়, তা আমি এটা দিয়ে করে নিচ্ছি। কলাটাকে এখানে ভালো করে পুরো ম্যাশ করে নেব। একদম পুরো মিহি হয়ে গেলে না তাহলে আরোহীর গিলতে সুবিধা হবে। একটু দানা দানা থাকলে না মানে ও অকটানে ভীষণ, গিলতে পারে না, মানে গিলতে চায় না আর কি। জানো তো ছোটোবেলা থেকে সবসময় একটা মানুষ পাশে থাকতো, সেটা হলো মা। কোনো সমস্যায় পড়ি যাই হোক, কোনো প্রবলেম হলে মাকে এসে বললেই না সেটা যেন চট করে সলভ হয়ে যায়, এরকম হতো। মা ঠিক সবসময় পাশে থাকে সেই সময়তেও। আর আজকে তো আজকে আমি নিজে মা হয়েছি, আজকেও আমার মা সবসময় আমার পাশে থাকে। তো কোনো সমস্যার কোনো প্রবলেম হলে আমার মনে হয় মাকে বললেই যেন জিনিসটা সলভ হয়ে যায়। মানে এতটা বিশ্বাস, ভরসা আর ভালোবাসা তো থাকেই, সেটা প্রত্যেকটা সন্তানই তার মা বাবা মার কাছে ভালোবাসা থাকে, তো সেটা তো সবসময় থাকেই। তো আমিও চেষ্টা করব যে আরোহীর আজকে আমি মা হয়েছি, তো আরোহী আরোহীকেও এরকম ভালোবাসা দেওয়ার। আমার মা আমাকে যতটা ভালোবাসা এতদিন দিয়ে এসেছে, আজকেও দেয়। যতই আমি অন্যায় করি, যাই করি যাই করি না কেন, মা কখনোই ফেলে দেয়নি। তো তো আমিও ততটা ভালোবাসা দিয়ে আরোহীকে বড় করার চেষ্টা করব। মানে আমার মা যেরকম সবসময় পাশে ছিল, আমিও আরোহীর পাশে সবসময় থাকবো। তো জানি না কার বাবা মা কার জন্য কতটা করেছে, কারণ সবাই তো সমান হয় না, কিন্তু আমার মা আমার জন্য অনেক করেছে, আজও করছে, আর আমি জানি সারা জীবনই করবে। তো আরোহীর জন্য আমিও ওরকমই আরোহীর পাশে সবসময় থাকবো। ওর যে কোনো সমস্যা হোক যাই হোক সবসময় ওর পাশে থাকবো। আর কে থাকবে কি থাকবে না সেটা আমি জানি না, কিন্তু আমি তো আমার মেয়ের সাথে সবসময় থাকবো, ওর সব সমস্যায় ওর পাশে থাকবো। আমার মা ঠিক যেভাবে আমাকে মানে বড় করেছে, ভালোবাসা দিয়েছে, ততটাই ভালোবাসা দেবো। আমি অনেক সময় অনেক ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলায় সব বাচ্চা কাচ্চাই আর কি দুষ্টুমি করে, অনেক কিছু করে যাতে বাবা মার তাতে খুব অসুবিধা হয়ে যায়। তো আমিও এরকম অনেক কিছুই করেছি ছোটোবেলা থেকে, অনেক দুষ্টুমি। আমার মেয়ে যা করে আমার মার কাছ থেকে শুনেছি, তার থেকেও বেশি আমি করেছি। তো আমার মা সেই অবস্থাতেই আমাকে সেরকম করেই সামলে আসছে, সেই ছোটো থেকে বড় করেছে। আজকে আমার মেয়ে যখন দুষ্টুমি করে আমার মাঝে মাঝে ধৈর্য হারিয়ে যায়, আমার এত রাগ হয়। তো এত ছোটো, আমি জানি অনেকে হয়তো এটা নিয়ে ভাবতে পারো যে এরকমই কী করে করি। তো আমি এখনও মাঝে মধ্যে মানে এত রাগ হয় যে আমার মেয়েকে ধরে মারি। তো এই জন্য বাড়ির সবাই অবশ্য বকে যে কেন এত ছোটো, কি বোঝে, তো ধৈর্য হারিয়ে যায়। তা আমি একটা সময় যেরকম পরিমাণে দুষ্টুমি করেছি, তো আমার মা জানি না যে কীভাবে ধৈর্য রেখে আমাকে সামলেছে। হ্যাঁ, বকাঝকা করেছে, সেটা সব বাবা মাই করে, কিন্তু আমি যতটা আর কি ধৈর্যহারা হয়ে যাই, আমার মা তার থেকে বেশি আমার মার ধৈর্য ছিল। তো এতটা আমার মতো মানে আমি আরোহীর সাথে যেরকম করি, তো এতটা আর কি আমার মা করেনি আমার সাথে, কিন্তু আরোহী যতটা দুষ্টুমি করে তার থেকে বেশি দুষ্টুমি আমি করেছি। তো তারপরে আমার মা সবসময় আর কি সেভাবে আগলে আগলে রেখেছে। তো আমিও চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে ধৈর্য হারিয়ে গেলে মারধর দিয়ে দিই আরোহীকে।
তো চেষ্টা করবো আরোহীকে মারধরটা কম করে দেয় দিয়ে আর কি, মানে ওকে ধৈর্য রেখে আর কি মানুষ করার। জানি না, মানে এখন আমার মেয়ে যা দুষ্টুমি করে, মানে এত ছোটো, ছোটোবেলাতেই মাঝে মাঝে ধৈর্য হারিয়ে গেলে ওকে দুমদাম মেরে দিই, তাও আরও বড় হবে যখন, অন্তত একটা বাচ্চা দশ বছরের নিচে অবধি, মানে দশ বছর পার করার আগ অবধি কিন্তু তারা দুষ্টুমি করে, আর সেই ম্যাচিওরটা তাদের মধ্যে এখন হয়ে পারে না। তা অতদিন যদি আমার মেয়ে দুষ্টুমি করে, ও জানি না, না জানি ও কত মার খাবে আমার কাছে। মাঝে মধ্যে ভাবি আমি যে ধৈর্য হারিয়ে গেলে ওকে কী মারটাই না আমি দিয়ে দেবো। তো মারা না এমনই হয়, দেখবে সবসময় কিন্তু সন্তানের পাশে থাকে। আর মানে মায়ের মতন করে কেউ কখনো না ভাবতে পারে, বা মায়ের মতন করে কেউ কখনো, সে যেই সম্পর্কই হোক না কেন, যেই সম্পর্ক, মায়ের মতো সম্পর্কের সাথে না কোনো কিছু তুলনাই করা যায় না। তা মা যেমন সন্তানকে নিয়ে যতটা ভাবে, আর মারা এমনই হয় না কিছু বলার আগেই না বুঝে যায়। হ্যাঁ, মুখ ফুটে কিছু চাইতে হয় না, তার আগেই বুঝে যায়। আমার মতো মানে মুখ দেখলেই বুঝে যায় যে কি বলতে চাই বা মন খারাপ কি না বা কিছু, সব কিছুই বুঝে যায়। জানি না কার বাবা মা কতটা কী বোঝে, কিন্তু আমার মা সত্যিই বুঝে যায় সব কিছুই না চাইতেই সেগুলো। তো এই জন্যে মায়ের ভালোবাসাটা একদম অন্যরকমই থাকে। তাই মায়ের মতন করে না না কেউ কখনো ভাবতে পেরেছে, না কখনো ভাবতে পারবে। মা মাই হয়, মায়ের মতন কেউ হয় না। তো আরোহীকে কিন্তু আমি এখানে ছাদে স্নান করাচ্ছি দুদিন ধরে, কারণ ছাদে তো ভালো রোদ থাকে, এই জন্য আরোহী স্নান করার পর না মানে খুব একটা ঠান্ডা লাগে না, ওরও খুব ভালো লাগে। মানে নিচে স্নান করালে এমন হতো যে ঘরে নেওয়ার পর ঠান্ডায় ও চিৎকার করতো মাঝে মধ্যে, তো একটু কাঁপতো আর কি, ঠান্ডা লাগতো তাই, যেহেতু নিচে রোদটা কম লাগে। আর এখন মাঝে মধ্যেই মানে রোজই প্রায় মাঝে মধ্যে কি হাওয়া দেয় ঠান্ডা ঠান্ডা। শীতকালের সময় হাওয়া দিলে না, শীতকালের সময় হাওয়া দিলে না আরও ঠান্ডাটা বেশি লাগে, এই জন্য ছাদে স্নান করাই যাতে ওর ঠান্ডাটা কম লাগে আর রোদে ওরও ভালো লাগে। তো আরোহীকে স্নান করানোর পর রেডি করে দিয়ে এখানে কিন্তু আমি খাইয়েও দিয়েছি দুপুরবেলায়। আর দেখো খাওয়া দাওয়ার পর আরও কিন্তু ঘুমিয়েই পড়েছে। তো সকালবেলা যদি ও মানে ভোরবেলা যদি অনেক ভোর রাতে ওঠে আর কি, রাতের বেলা ঘুমিয়ে যদি অনেক ভোর রাতে ওঠে, তাহলে সকালবেলা না ঘুমালে ও দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য আরোহী এখানে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা অবধি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা ভিডিওতে।